আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে সেটা জানিয়ে দিব এবং বাচ্চা সারাদিন ধরে বিভিন্ন জায়গায় যে রেটে কেনা বেচা হবে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের চ্যানেলটি দেখছেন, ভিডিওগুলো সবসময় ফলো করছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে অনুরোধ করছি যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন, তাহলে ভিডিওগুলো পাইতে সুবিধা হবে আপনাদের। এই মুহূর্তে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ থেকে ষাট টাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে, তবে কিছু কিছু জায়গায় সত্তরও কেনা বেচা হয়েছে। আজকে থেকে বাজার কিছুটা উন্নতি হবে এরকম আশা করা যাচ্ছে। এরপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিব দুইটা তিনটার সময় রেটগুলো যখন পরিবর্তন হবে তখন আবারও আপনাদেরকে কিন্তু আমি জানিয়ে দিব। এবং আপনারা যারা বাচ্চা কিনতে যাচ্ছেন সেই রেটে একটু পরেই জানিয়ে দিচ্ছি এই ভিডিওতেই, এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই দুইশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হয়েছে, ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো থেকে দুইশো পনেরো, দুইশো বাইশ থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত কালার বাট কেনা বেচা হয়েছে। এই ছিল বড় রেডি মুরগির কেজি দর হিসাবে আজকের এই মুহূর্তের রেট, এটা সারাদিনের রেট নয়। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে বাচ্চার রেট। উনপঞ্চাশ থেকে বাহান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হবে বরাবরের মতোই। অনলাইনে কিছু জায়গায় প্রকাশ করেছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ টাকায়, ওইটা অনলাইনেই, এটা ইয়াতে অফিসিয়ালভাবে নয়, এটা আপনারা অনলাইনে যারা দেখেছেন তারা কিনতে পারবেন। সেই সাথে ব্রাউন কক বিশ থেকে তেইশ, ব্রাউন লেয়ার পঞ্চাশ থেকে আটান্ন টাকায় আছে। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে জাতগুলো পাবেন, কারণ ব্রয়লার, লেয়ার, ব্রাউন কক তিনটি জাত আপাতত এই মুহূর্তে আমাদের কাছে নাই। আমাদের কাছে সোনালি নর্মাল নিলে বাইশ টাকায় নিতে পারবেন, ক্লাসিক নিতে পারবেন তেইশ টাকায়, আর যদি বেশি পরিমাণে নেন তাহলে এক টাকা কেয়ারিংয়ের জন্য ছাড় পাবেন। ক্রসটা নিতে পারবেন তিরিশ টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন একত্রিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন বত্রিশ, ফাউমি সাদা নিতে পারবেন আঠাইশ, মিশরীয় নিতে পারবেন তিরিশ, জিরো সাইজের কোয়েলটা নিতে পারবেন নয় টাকা পার পিস এবং বড় সাইজেরটা আঠাইশ বত্রিশ টাকা পার পিস নিতে পারবেন। আর জিরো সাইজের কোয়েলটা নিতে চাইলে কিন্তু পাঁচশোর নিচে কোনো জায়গায় এই মুহূর্তে দেওয়ার সুযোগ নাই, কারণ শীত, এখানে কম পরিমাণে বাচ্চা দিলে সব মারা যাবে। আপনারা দেশি যারা নিতে চাচ্ছেন আটত্রিশ টাকায় নিতে পারবেন, আমরা দিতে পারবো। এই শুক্রবারে ডেলিভারি হবে এবং বিভিন্ন জায়গা থেকে অনেকে অর্ডার করে রেখেছেন, সবাই পাবেন ইনশাল্লাহ। কালার বার নিতে পারবেন আমাদের কাছে আটচল্লিশ টাকায়, কোম্পানিটা পঞ্চাশ বাহান্ন টাকায় বিক্রি হবে। যারা আটচল্লিশ টাকায় নিতে চান বারোটার মধ্যে বুকিং করবেন। তিতির টার্কি একই রেটে নিতে পারবেন একশো দশ টাকা পিস একদিনেরটা, এক মাসেরটা দুইশো দশ টাকা পিস। সেই সাথে আপনারা নিতে পারবেন আমাদের কাছে কাকি ক্যাম্বেল হাঁস আছে উনচল্লিশ এবং চুয়াল্লিশ, পুরুষ উনচল্লিশ আর মহিলা চুয়াল্লিশ টাকায়।
যারা বেজিং খুঁজতেছেন একশো থেকে একশো দশ, পেকিং একশো থেকে একশো দশ, সেই সাথে চীনা হাঁসও একশো থেকে একশো দশ। তো আমরা দুই দিন কিন্তু বাচ্চা বিক্রি করি নাই, নির্বাচন উপলক্ষে বিভিন্ন গাড়ি ঘোড়ার সমস্যা থাকাতে কিন্তু দেই নাই। আজকে থেকে আমরা রাত থেকে ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগে অগ্রিম সমস্ত টাকা দিয়ে বাচ্চা নিতে হবে। এই নিয়মে ভালো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর এই নিয়ম যাদের ভালো না লাগে তারা যোগাযোগ করার দরকার নাই। এখন আপনাদেরকে জানিয়ে দিব সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সময়ে এখন পর্যন্ত যে বিষয় সম্পর্কে জানতে অনেকেই কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলোর উত্তর দিব এবং আপনাদেরকে এই মুহূর্তে আমরা জানিয়ে দিব যে কে কোথায় কত টাকায় মুরগি কেনা বেচা করেছে সেটিও কমেন্টসে তুলে ধরেছে এবং অনেকে জানতেও চেয়েছে অনেক বিষয় সম্পর্কে, যেগুলো আপনারা জানলেও হয়তো বা কিছুটা উপকৃত হতে পারেন। চলুন দেখে নিই কে কে বিষয় জানাইছে এবং জানতে চেয়েছে।
ইউজার আইডি থেকে লিখেছেন কাদাকনাথ বাচ্চা ফেনীতে দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে। আমাদের ভিডিওর প্রথম দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, আজকে দিয়ে দিব। ইউজার ওয়াইকে লিখেছেন ব্রয়লার মুরগি একশো ছাপ্পান্ন নিচে কোথাও বিক্রি হয়নি। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। ইউজার ডিডি লিখেছেন মুরগির মাংসের দাম কম, বাচ্চার দাম বেশি, আমরা খামারিরা মুরগির বাজার ভালো দেখে বেশি বেশি বাচ্চা উঠায় বাস খাইছি। জি ভাই, ব্যাপারটা এরকমই, যখন মুরগির বাজারটা ভালো দেখে তখনই মানুষ কিন্তু তাড়াহুড়ো করে বাচ্চা নেয় নেওয়া শুরু করে, আর সেই জন্য কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় পরবর্তীতে বিক্রির সময় মুরগির বাজার পান না। এজন্য আমি বারবার আপনাদেরকে বলি, যখন আপনারা বাচ্চা তুলতে চাইবেন তাড়াহুড়া করার কিছু নাই, নিজের টাকায় বাচ্চা তুলবেন, বুঝে শুনে তারপরে বাচ্চা তুলবেন। এরপরে সুমাইয়া লিখেছেন টাইগার রেডি মুরগির বাজার দর জানাইয়েন। টাইগার রেডি মুরগির বাজার দর দুইশো বাইশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত আছে। এমডি অনিক লিখেছেন পাবনা সদর একশো সত্তর টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাই আপনাকে। আলমগীর হোসেন লিখেছেন নারায়ণগঞ্জে সিদ্দিকগঞ্জ ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায়, খুচরায় দুইশো টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। এমডি নাসির লিখেছেন নারায়ণগঞ্জ আড়াই হাজার ব্রয়লার একশো আটষট্টি টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। কারণ বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি কমেন্টসগুলো করেন অনেকেই অনুপ্রেরণা পাবে এবং আপনাদের কমেন্টসগুলো জেনে অনেকেই উপকৃত হবে, যার ফলে কিন্তু বিভিন্ন মানুষ আমাদের দিকে যে ভরসায় তাকিয়ে থাকে তাদের সাহায্য সহযোগিতাটা আপনাদের মাধ্যমে আমরা করতে পারি। এজন্য সবাইকে আমরা অনুরোধ করি যে নিজ নিজ জেলার রেটগুলো বিভিন্ন জায়গায় যারা শুনেছেন বা বিক্রি করেছেন সেই রেটগুলো আমাদের কাছে তুলে ধরার জন্য। রাশেদ লিখেছেন ভাই ঠাকুরগাঁও ব্রয়লার কত? টাকার ঠাকুরগাঁও ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায় আছে। এম এস ফারজানা লিখেছেন গাজীপুর সোনালী মুরগির পাইকারি দাম কত? গাজীপুর সোনালী মুরগির পাইকারি দাম দুইশো চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত।
এস ডি আনিক লিখেছেন, দাম কোথায়? দাম হচ্ছে কাজী কোম্পানির প্যাকেটের গায়ে থাকে, নিচের দিকে থাকে। আমি দেখিয়ে দিয়েছি কিন্তু আপনাদেরকে, বড় ভিডিওগুলোতে দেখবেন, শর্টগুলোতে অনেক সময় আমার পিগুলো উল্লেখ থাকে না, সেজন্য আমি অনুরোধ করি আপনাদেরকে প্যাকেটের গায়ে আমাদের লং ভিডিও আছে, সেই লং ভিডিওতে বিস্তারিত তথ্য, কোথায় দাম, কোথায় তারিখ, সব কিছু লেখা থাকে, সব কিছু আপনারা সেইখানে কিন্তু দেখে নিতে পারবেন। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, গাজীপুর কাপাসিয়া থেকে দেখছি মুরগি কিনে আনে এমন পাইকারের নাম্বার থাকলে দিয়েন। ওকে দিব না, আপনাকে কমেন্টসে আমরা রিপ্লাই করবো ইনশাল্লাহ। টু আইস লিখেছেন, প্যাকেটে কি একটা করে ফ্রি দেয় কাজীর বাচ্চা? না ভাই, প্যাকেটে ফ্রি দেয় না, এটা নারিশ কোম্পানির বাচ্চা ফ্রি দেয়। একশোতে দুইটা, অর্থাৎ পঞ্চাশটি বাচ্চা এক প্যাকেটে থাকলে একটি বাচ্চা অবশ্যই ফ্রি পাবেন। তবে কাজী কোম্পানির বাচ্চা কোনো জায়গায় কোনো ফ্রি বাচ্চা দেয় না, আপাতত আমার জানা নাই এবং প্যাকেটে লেখাও নাই। এমডি মিজানুর লিখেছেন, ভ্যাকসিনের আগে এডি খাওয়ানো যাবে কি? এডি ভ্যাকসিনের আগে পরে দুই সময়ে খাওয়াতে পারবেন। এডি মূলত একটা ভিটামিন জাতীয় ঔষধ, এটা দুর্বলতাটা কাটায়, এটা ভিটামিনের আগে দেয়, অনেক জায়গায় দেয়। নায়ান লিখেছেন, কা কালবাট বা বনরাজ বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আসবে। আজকে আমরা আটচল্লিশে বিক্রি করবো। চিটাগাং ব্যাপক হারে মুরগির দাম বেড়েছে, এমডি আলী জানিয়েছেন একশো সত্তর টাকায় গাড়িতে। ধন্যবাদ জানাই আপনাকে। এরপর ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই সোনালি রমজানের আগে কেমন দাম থাকবে বিক্রি? বা দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকলে মুরগির বাজার অবশ্যই উন্নতি হবে। ইউজার আইডি লিখেছেন, দুই হাজার সোনালি লাগবে, রেট কত জানাবেন। দুই হাজার সোনালি এই মুহূর্তে আজকে আমরা একুশ বাইশ টাকায় আপনাদের কাছ থেকে রাখতে পারবো, যোগাযোগ করে না, হাইব্রিড হইলে আরও দাম বাড়বে। শাহি লিখেছেন, সিলেট আটটায় একশো আটাত্তর টাকায় বিক্রি করেছি। ধন্যবাদ জানাই আপনাকে।